প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, তারা পুকুর কিভাবে প্রস্তুত করতে হবে, এই মাছটিকে কি খাদ্য খাওয়াবেন, এই মাছটি আপনারা 3 মাস চাষ করলে কতটুকু ওজন আনতে পারবেন, এই মাছটি কিভাবে দ্রুত সময়ে বৃদ্ধি করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে প্রথমে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর কিভাবে প্রস্তুত করবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে হয়ে থাকে। যেমন এই মাছটি নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয় এবং বৃদ্ধি পায়, তার জন্য এই মাছটি পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি কী খাদ্য খাওয়ালে দ্রুত সময়ে বৃদ্ধি পাবে? যেমন মরা মুরগি, মুরগির লিটার, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি বা যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই মাছটি 3 মাস চাষ করলে কতটুকু ওজন আনতে পারবেন? এই মাছটি 3 মাস চাষ করলে এক একটার ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি। এটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প সময়ে দ্রুত বৃদ্ধিশীল। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন।